প্রবল আন্দোলনের চাপে পে স্কেল চূড়ান্ত গ্যাজেট প্রকাশ। নির্বাচিত সরকার নয়, এই সরকারের আমলেই এবং গ্যাজেট প্রকাশের চূড়ান্ত তারিখ ঘোষণা ও দুইটি সুখবর দিলেন অর্থ উপদেষ্টা ড সালাউদ্দিন আহমেদ। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। বন্ধুরা, অবশেষে দেশের লাখো সরকারি কর্মচারীর দীর্ঘদিনের প্রতীক্ষা এবং রাজপথের কঠোর আন্দোলনের ফলে এক ঐতিহাসিক বিজয়ের সূচনা হয়েছে। দীর্ঘদিনের প্রচেষ্টার ফলশ্রুতি এবং প্রজাতন্ত্রের কর্মচারীদের নজিরবিহীন একতার মুখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সরাসরি নির্দেশক্রমে নবম জাতীয় পে স্কেল কার্যকর করার চূড়ান্ত তারিখ ঘোষণা করা হল। বিষয়টি দীর্ঘদিন ধরে নানা অজুহাতে এবং আমলাতান্ত্রিক জটিলতায় আটকে থাকলেও শেষ পর্যন্ত প্রধান উপদেষ্টা এবং অর্থ মন্ত্রণালয় প্রবল চাপ অনুভব করায় গ্যাজেট প্রকাশের চূড়ান্ত তারিখ ঘোষণা করতে বাধ্য হয়েছেন। আজকের এই ব্রেকিং নিউজের মাধ্যমে নিশ্চিত হওয়া গেল যে পে স্কেল বাস্তবায়নের দায়িত্ব আর পরবর্তী নির্বাচিত সরকারের কাঁধে চাপানো হচ্ছে না, বরং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারই তাদের মেয়াদের মধ্যে এই ঐতিহাসিক কাজটি সম্পন্ন করে যাবে। অর্থ উপদেষ্টা ড সালাউদ্দিন আহমেদ আজ এক বিশেষ ব্রিফিংয়ে অত্যন্ত স্পষ্ট ভাষায় জানিয়েছেন যে প্রধান উপদেষ্টা সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয়টিকে অত্যন্ত মানবিক এবং গুরুত্বের সঙ্গে গ্রহণ করেছেন এবং তিনি ব্যক্তিগতভাবে এই প্রক্রিয়া তদারকি করছেন। অর্থ উপদেষ্টা বলেন, আমাদেরকে যেভাবে দায়িত্ব দেওয়া হয়েছে এবং প্রধান উপদেষ্টা যে নির্দেশনা দিয়েছেন, আমরা সকল দায়িত্ব যথাসময়ের মধ্যে পালন করতে এবং কর্মচারীদের মুখে হাসি ফোটাতে যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা নতুন যে ডেডলাইন বা সময়সীমা ঘোষণা করেছেন, সেই সিদ্ধান্ত অনুযায়ী আগামী জাতীয় নির্বাচনের আগেই, অর্থাৎ বর্তমান সরকারের মেয়াদকালেই পে স্কেলের পূর্ণাঙ্গ গ্যাজেট প্রকাশ করা হবে। একই সঙ্গে পে কমিশনের একাধিক সদস্য এবং অর্থ মন্ত্রণালয়ের সূত্র নিশ্চিত করেছে যে বেতন বৃদ্ধির প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য এবং পে কমিশনের সুপারিশমালা যাচাই বাছাই করার জন্য ইতিমধ্যে যে উচ্চ পর্যায়ের রিভিউ কমিটি গঠন করা হয়েছিল, সেই কমিটির এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক আজ অনুষ্ঠিত হয়েছে। মোট কথা, পে কমিশন তাদের দীর্ঘ গবেষণালব্ধ যে রিপোর্টটি প্রধান উপদেষ্টার কার্যালয়ে জমা দিয়েছিলেন, সেই রিপোর্ট পর্যালোচনা ও প্রয়োজনীয় সংশোধনের জন্য তিন সদস্য বিশিষ্ট যে বিশেষ কমিটি গঠন করা হয়েছিল, আজ সেই কমিটির বৈঠক হওয়ায় বেতন বৃদ্ধির একটি চূড়ান্ত সীমারেখা বা রূপরেখা তৈরি হয়েছে। বৈঠকে নিম্ন গ্রেডের কর্মচারীদের জীবনমান উন্নয়নের বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে। বর্তমান বাজারের ভয়াবহ অবস্থার কথা বিবেচনা করে নিম্ন গ্রেডে কর্মচারীদের বেতন কিভাবে বৃদ্ধি করা হলে তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন এবং পরিবার নিয়ে সম্মানজনকভাবে বাঁচতে পারবেন, এই বিষয়গুলোকে খুবই যৌক্তিকতার সঙ্গে এবং সহানুভূতির সঙ্গে তুলে ধরেন প্রধান উপদেষ্টা। তিনি নির্দেশ দিয়েছেন যে কোনোভাবেই নিচের সারির কর্মচারীরা বঞ্চিত না হন।
একই সঙ্গে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে উল্লেখ করেন, বেতন বৃদ্ধির জন্য আমরা ইতিমধ্যেই কয়েকটি ধাপ বা কার্যক্রম অত্যন্ত সফলতার সঙ্গে সম্পন্ন করে যাচ্ছি। যদিও প্রশাসনিক কিছু জটিলতা এবং একটি বিশেষ মহলের অসহযোগিতার কারণে কিছু কিছু জায়গায় আমাদের হোঁচট খেতে হচ্ছে বা বাধার সম্মুখীন হতে হচ্ছে। তবে তিনি আশ্বস্ত করেছেন যে অন্তর্বর্তীকালীন সময়ের মধ্যেই অন্ততপক্ষে আংশিক বেতন বা মূল বেতন কার্যকর করা হবে। সবচেয়ে বড় সুখবর হল, চলমান জানুয়ারি মাস থেকেই সরকারি চাকুরিজীবীরা এই নতুন বেতনের সুবিধা ভোগ করবেন বলে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ এটি বকেয়া হিসেবে বা এরিয়ার হিসেবে জানুয়ারি মাস থেকেই গণনা করা হবে। এর ফলে আগামী ৩১ জানুয়ারি ২০২৬ তারিখটিকে একটি নতুন ডেডলাইন বা চূড়ান্ত সময়সীমা হিসেবে ঘোষণা করা হয়েছে। এই ডেডলাইন অনুযায়ী সরকারি চাকুরিজীবীদের দীর্ঘদিনের যত ধরনের সমস্যা আছে এবং যত ধরনের বৈষম্য আছে, তার সকল সমস্যার সমাধান ঘটানো সম্ভব হবে বলে সরকার আশা করছে। বিশেষ করে যাদের বেতন সর্বনিম্ন ২০,০০০ টাকা নির্ধারণ করার প্রস্তাব করা হয়েছে, তারাও এর ফলে আর্থিকভাবে স্বাবলম্বী হবেন এবং দীর্ঘদিনের অভাব অনটন থেকে মুক্তি পাবেন। পে কমিশনের সদস্যরা জানিয়েছেন, আমরা অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে এবং সমন্বয় করে দিনরাত কাজ করে যাচ্ছি। যেহেতু অর্থ মন্ত্রণালয় দেশের আর্থিক বাজেট সংশোধন এবং রাজস্ব ব্যবস্থাপনার বিষয়গুলোর সাথে সরাসরি সম্পর্কিত, তাই ইতিমধ্যে তাদের সিদ্ধান্ত মোতাবেক এবং তাদের গ্রিন সিগন্যাল নিয়েই সকল কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। বাজেটে যে অতিরিক্ত অর্থের প্রয়োজন হবে, তার সংস্থানও নিশ্চিত করা হয়েছে। বন্ধুরা, এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই অর্থ উপদেষ্টা ড সালাউদ্দিন আহমেদ সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত আনন্দের এবং স্বস্তিদায়ক দুইটি বিশাল সুখবর দিয়েছেন, যা আন্দোলনরত কর্মচারীদের মনকে শান্ত করেছে। প্রথম সুখবরটি হল, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বেতন বৃদ্ধির পাশাপাশি শতভাগ পেনশন সুবিধা বা ১০০% পেনশন সমর্পণ সুবিধা পুনরায় চালু করা হবে। বিগত সময় এই সুবিধাটি রহিত করার ফলে অবসরপ্রাপ্ত কর্মচারীরা চরম বিপাকে পড়েছিলেন। এই বিষয়টি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম নিশ্চিত করেছেন এবং জানিয়েছেন যে এটি সরকারের একটি মানবিক সিদ্ধান্ত। এছাড়াও বিভিন্ন ধরনের ভাতা, যেমন চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া ভাতা এবং টিফিন ভাতা একযোগে কার্যকর করার সিদ্ধান্ত থাকলেও পেনশন সুবিধা বৃদ্ধির বিষয়টিকে এবং অবসরকালীন এককালীন অর্থপ্রাপ্তির বিষয়টিকে সামনে রেখে কাজ দ্রুত গতিতে এগিয়ে নেওয়া হচ্ছে, যাতে প্রবীণ কর্মচারীরা তাদের শেষ জীবনে নিরাপদে থাকতে পারেন। দ্বিতীয় নাম্বার যে সুখবরটি রয়েছে, সেটি হল গ্যাজেট প্রকাশের যে সুনির্দিষ্ট ডেডলাইন ঘোষণা করা হয়েছে। এই ডেডলাইন অনুযায়ী আগামী নির্বাচনের ধামাকার আগেই সকল দাপ্তরিক কার্যক্রম শেষ করে আগামী ৩১ জানুয়ারি ২০২৬ তারিখের মধ্যে সরকারি চাকুরিজীবীদের জন্য নবম পে স্কেলের পূর্ণাঙ্গ গ্যাজেট প্রকাশ করা হবে। অর্থাৎ আর কোনো দীর্ঘসূত্রিতা নয়, এই মাসের শেষেই কর্মচারীরা তাদের কাঙ্ক্ষিত সনদ হাতে পাবে।